আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম রিফাত পাঠান বোরকা হাউসে, পাঠান বোরকা হাউস। এইখানে দেখেন অজস্র বোরকা আছে, প্রচুর পরিমাণে বোরকা আছে যা আপনি নিতে পারেন গয়েশপুর বাজার ব্রিজপাড় সংলগ্ন পাঠান মার্কেটে। এটা হচ্ছে পাঠান বোরকা হাউস, এটার এমডি হচ্ছে রিফাত পাঠান। এই দেখেন প্রচুর পরিমাণে বোরকার কালেকশন আছে, আপনারা আইসা নিতে পারেন। আপনারা যা চান তাই আপনাদেরকে বানিয়ে দিবে। এই যে দেখেন এই শপের ওনার রিফাত পাঠান। রিফাত পাঠান হাই দেন সবাইকে। এই যে দেখছেন রিফাত পাঠান, আপনারা সবাই আসতে পারেন, খুবই ভালো মনের মানুষ উনি। ওনার এখানে কালেকশনের অভাব নেই, আপনারা যা চান তাই পাবেন। আপনারা যেরকম মডেলের চান সেরকম মডেলের আপনাদেরকে বোরকা বানিয়ে দিবে। ওনার এখানে কারখানা আছে, এখানে ওনার দুইটা দোকান, নিচতলায় উপরতলায়, দুইতলা সহকারে সব ধরনের আছে। এই যে দেখেন অনেকগুলি কালেকশন, নিচেও অনেকগুলি কাপড় আছে, বোকরা কাপড়, এই যে রোল করে এখানে রেখে দিছে। ওনার দোকানটার লোকেশন হচ্ছে গয়েশপুর বাজার ব্রিজপাড় পাঠান মার্কেটে। উনি অর্ডার রাখে, আপনার যেরকম চান সেরকম আপনাকে বোরকা বানিয়ে দিবে। তো রিফাত ভাই, এখানে যারা আসবে তারা কীরকম ডিসকাউন্ট পাবে বলেন?
তারা এখান থেকে আসলে আসলে যেটা আমি এমনি যা বেশি এর থেকে 200 টাকা ডিসকাউন্ট।
এখানে যারা আসবেন আমার ভিডিও দেখে তাদের জন্য এমনিতে আপনাদেরকে 200 টাকা ডিসকাউন্ট, যা বিক্রি করে উনি তার থেকেও 200 টাকা ডিসকাউন্ট। ভাই একটু কম হয়ে যাবে না 200 টাকা ডিসকাউন্ট?
না, বানানগুলো তো একটু লাভ সীমিত করি আমি, এই কারণে 200 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা ঠিক আছে ভাই, আমার ভিডিও দেখে যারা আসবে তাদেরকে আপনি 300 টাকা ডিসকাউন্ট দেবেন। ওকে?
হ্যাঁ, ঠিক আছে, 300 টাকা ডিসকাউন্ট।
300 টাকা ডিসকাউন্ট দেবে। আর আপনি কিছু বলবেন আপনার শপের উদ্দেশ্যে?
আমার শপে মূলত সব ডিজাইনই বানানো হয় এবং সব কালার কাপড়ই আছে এবং প্রিন্টের কাপড় আছে, যেরকম চাইবেন সেরকমই দেওয়া যাবে আর কি।
আপনারা যেরকম চাইবেন ওইরকমভাবে বানিয়ে দেওয়া হবে। দেখেন অজস্র বুকরাল কালেকশন, আপনাদেরকে আমি উপরতলাটাও দেখাবো, তো নিচতলাটা আগে দেখে নিই আমি। এই যে দেখেন আপনি কালোর মধ্যে নিতে পারেন, অনেক ধরনের কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। ভাই হাইয়েস্ট কত দামের বুকটা আছে, আবার সর্বনিম্ন কত দামের বুকটা আছে?
বানানো হাইস্ট 3500,
আর সর্বনিম্ন?
সর্বনিম্ন আছে 900 টাকা।
আপনি 900 টাকার থেকে আপনি 3500 টাকার মধ্যে যে কোনো ধরনের বুকটা পেয়ে যাবেন এখানে। আপনি যেভাবে অর্ডার দেবেন তেমনভাবে বানিয়ে দিবে। হ্যাঁ, তো আমরা এখন উপরের এটা দেখতে যাব, চলেন উপরে যাই। দোকানের পাশেই, এই পাশেই আপনার সিঁড়ি দেওয়া আছে, সিঁড়ি ধরে উপরে উঠবো।
এটার লোকেশন, এটা হচ্ছে দুই তলার নিউ দুবাই কালেকশন। এই দুই তলার মধ্যে যা পাবেন সব হচ্ছে দুবাই কালেকশন। এই যে দেখেন কালেকশনগুলি, আপনারা দেখলে মানে সরাসরি আয় দেখলে আপনাদের পছন্দ না হয়ে পারবেন না, পছন্দ করতেই হবে। প্রচুর পরিমাণে কালেকশন, এটি সবগুলি দুবাই কালেকশন। ও ডল ডল দিয়ে খাড়া করে রাখছে, দেখছেন। এখানে আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখাচ্ছে, দেখেন এখানে সব হচ্ছে দুবাই কালেকশন। দুই তলায় আপনার এখানে আছে Pathan Burqa house and tailors, proprietor Mohammad Rifat Pathan, উনি এখানে আছে। তো সবাই আসতে পারেন, এখানে খুবই ভালো ভালো বুকরা পাওয়া যায়। এটা হচ্ছে ব্রিজ পার। এই যে দেখেন আমি গয়েশপুর বাজার ব্রিজ পার, ওই পারে হচ্ছে কাওরাইদ, ওটা হচ্ছে শ্রীপুর থানা, গাজীপুর জেলা। এটার দুই তলায়, হ্যাঁ। আর এই পারটা হচ্ছে গয়েশপুর বাজার ব্রিজ পার, পাগলা, গফরগাঁও, ময়মনসিংহ। তো এই দুই তলায় আপনারা আসতে পারেন। এখানে টোটালটাই দুবাই কালেকশন, যা আছে সব দুবাই কালেকশনের। তো সবাই আসতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা শেয়ার করে দেবেন। যারা গয়েশপুর থেকে ভালো মানে বুকরা নিতে চায় তারা যেন রিফাত পাঠানের দোকানে আসে, পাঠান বোকরা হাউসে আসে। হ্যাঁ, এখানে সুন্দর সুন্দর মানে যে কোনো ডিজাইনের আপনারা চাইলেই বানিয়ে নিতে পারবেন। আপনাদের মন খুশি মতো আপনারা ডিজাইন করে দিবেন, উনি ওনার কারিগর দ্বারা বানিয়ে দিবে এত সুন্দর করে। তো সবাইকে ধন্যবাদ। আর রিফাত ভাই টাটা দিয়ে দেন সবাইকে। আর কিছু বলার থাকলে আপনি বলতে পারেন।
এখানে যা যা পাবে সব দুবাই কালেকশন আর কি। আমার নতুন শোরুম, এখানে শুধু দুবাই বোরকা, এছাড়া আর কোনো, আর নিচতলায় সব বানানো বোরকা পাওয়া যাবে।
আমি আরেকটা কথা বলি, এটা হচ্ছে একদমই নতুন একটা শোরুম, ঠিক আছে। এই কিছুদিন হয়েছে এটা স্টার্ট করছে। তো এইখানে সব আপনার দুবাই কালেকশন তিনি দিয়ে রাখছে। হ্যাঁ, নিচেরটা তো আপনাদেরকে দেখাইলামই, উপরেরটাও খুবই ভালো। মানে আপনার ভিডিওতে দেখতে পারতেছেন কত সুন্দর সুন্দর ডিজাইনের বুকটা আছে এখানে, সবই দুবাই কালেকশন। তো সবাই দেরি না করে এখনই চলে আসুন রিফাত পাঠান বোকরা হাউস অ্যান্ড টেলার্সে, প্রোপাইটার রিফাত পাঠান। এই যে দেখেন আমাদের সামনে উনি আছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিবেন।